Assalamu alaikum. Hope you all are well. This is Tawfiq Halim. অনেকে computer auto reboot হয়ে যাচ্ছে তিন মাস অথবা ছয় মাসের মধ্যে। এটার কারণ হচ্ছে কম্পিউটার হচ্ছে নন গেমিং, আর ওর মধ্যে gpu থাকে না, আর এর মধ্যে বের করেছে Adobe C C apps. Computer auto reboot হলে সার্ভিস সেন্টারে তো নিয়ে যেতে হবে, এটা ঠিক, কিন্তু এছাড়া আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে আপনার এই neat clean and fresh eraser থাকতে হবে। র্যাম খুলে এই ইরেজার দিয়ে আপনাকে বত্রিশ বার স্লট জায়গাটা ঘষাতে হবে, ঘষায় তারপরে ফু দিয়ে তারপরে আপনাকে মাদারবোর্ড ওয়েল ফিট করতে হবে। তাই দেখবেন আপনার কম্পিউটার ইনশাল্লাহ ভালোভাবে চলবে। আর কাগজে যে পেন্সিল দিয়ে লেখা হয় যে ওই লেখাগুলো যদি ইরেজার দিয়ে মুছে দেয়, ওই ইরেজার দিয়ে যদি আপনার র্যাম পরিষ্কার করেন ওইভাবে, তাহলে দেখবেন আপনার র্যাম একদম নষ্ট হয়ে যাবে। এর প্রশ্ন যদি থাকে কমেন্টের মধ্যে জিজ্ঞাসা করুন, আমি হেল্প করে দেব। আমি অলওয়েজ আছি, আমি আপনাদের অলওয়েজ পাশাপাশি থাকব। গ্রাফিক্স ডিজাইনের related apps, graphics design related apps দিয়ে যে কাজ করেন লার্জ ফাইল দিয়ে, লার্জ ফাইল দিয়ে যখন কাজ করেন কোন সময় কন্ট্রোল এস বারবার টিপছেন যে এডিটেবল ফাইল বারবার সেভ করার জন্য, এটা কারণ হচ্ছে যে বিদ্যুৎ যেতে পারে। এই কন্ট্রোল এসে তো মানে টিপতে হবে বারবার, নাহলে কিন্তু বিদ্যুৎ যাওয়ার ব্যাপার হবে। কেননা কোনো সময় নিজের জন্য কাজ করেন বা ক্লায়েন্টের জন্য কাজ করলেন, আবার আপনাকে পিছাতে হবে। এই কন্ট্রোল এস সেভের জন্য দেওয়া বা ইমেজ মাস্কিং করা, ইমেজ ট্রান্সফর্ম করা, ইমেজ মকআপ করা, এগুলোর জন্য অনেক সময় লাগে এই লার্জ ফাইলে। কিন্তু একটা খেয়াল রাখতে যে থ্রি ডি কাজ, থ্রি ডি কাজ যেহেতু নন গেমিং পিসি, এই জন্য আপনারা থ্রি ডি কাজ করতে পারবেন না। আর থ্রি ডি কাজ যদি চান তাহলে আপনার দরকার হচ্ছে গেমিং পিসি।
video editing apps আর ভিডিও গ্রাফিক্স রিলেটেড অ্যাপস। এই অ্যাপস দিয়ে আপনার যেহেতু কাজ করেন, হিস্ট্রিতে দেখায় যে আপনি কি কি কাজ করেছেন, ক্যাশগুলো আসে, বিশেষ করে adobe Premiere Pro। এটাতেও শুধু ভিডিও গ্রাফিক্সের কাজ হয় না, সাথে বেসিক ভিডিও এডিটিংয়ের কাজ হয়। সেটা হচ্ছে বিভিন্ন মুভি সিনের সাথে মিউজিক লাগানো। এই কাজ যতই করেন, বিশেষ করে যে এত বড় মুভি দিচ্ছেন, একটু দেখাবে যে এত সি ড্রাইভটা একটু লোড আস্তে আস্তে হচ্ছে, খুব আস্তে হয়ে যায়, অত চিন্তা থাকে না। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে সব সময় একটা ফাইল দিয়ে কাজ করবেন। এই যে বিভিন্ন মুভি সিনের সাথে মিউজিক লাগানো বা নিজের জন্য কোনো video editing করা, এগুলোর জন্য সবসময় আপনাকে একটা ফাইল থাকতে হবে। দুই তিনটা ফাইল করা যাবে, একে বেশি এক পিস তো করা যাবেই না, কারণ একটা ব্যাপার যে পিসিটা হচ্ছে নন গেমিং পিসি, আর প্রবলেমের একটা ব্যাপার থাকে। সেজন্য বলা হচ্ছে যে video editing যখনই শেষ করবেন আগে চেক করবেন যে ঠিকভাবে করেছেন কি না, কোনো কারেকশন যদি থাকে তাহলে আপনাকে আবার ঠিক করতে হবে। ঠিক করে আবার ফুললি দেখে চেক করতে হবে যে আপনার এডিটিং ঠিক হয়েছে কি না। যদি চেঞ্জ না থাকে তাহলে আপনি প্রডিউস করতে পারবেন। প্রডিউস করে তারপরে আপনাকে ওই ফাইলটা ডিলিট করতে হবে, ফাইল ডিলিট করতে হবে, হিস্ট্রি ডিলিট করতে হবে, ক্যাশ ডিলিট করতে হবে। এই ডিলিটগুলো করে সি ক্লিনার দিয়ে ক্লিন করে তারপরে আপনার ইউজ করতে হবে অ্যাভাস্ট অ্যান্টিভাইরাস, স্ক্যান করে তারপরে শাটডাউন দিতে হবে, পরের বার কম্পিউটার ব্যবহার করতে পারবেন। আর এই যদি করেন তাহলে দেখবেন যে আপনার কম্পিউটার অনেক ভালো থাকবে। আফটার ইফেক্টস হচ্ছে ওই যে যারা মুভিতে কাজ করে, বিশেষ করে যে পাওয়ার রেঞ্জার্স, ওইটা আপনি adobe after effect দিয়ে কাজ করতে পারবেন। adobe Dreamweaver, এটার কাজ হচ্ছে ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য। আর এটা নিয়ে অত চিন্তা থাকবে না যে যেহেতু আপনারা ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ করবেন। আর বিশেষ করে শুধু লাগে এইচটিএমএল কোডিং। এটার কারণ হচ্ছে যে আপনার ওয়ার্ডপ্রেসে কাজ করছেন, ওয়ার্ডপ্রেসে এইচটিএমএল কোডিং করা লাগে কোনো সময়।
আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আপনার পিসি যেহেতু নন গেমিং পিসি, এই জন্য এখানে শুধু টু ডির কাজ করতে পারবেন, থ্রি ডি কাজ করতে পারবেন না। কোনো কোনো সময় দেখা যায় যে ক্লায়েন্ট আপনার কাছ থেকে থ্রি ডি সার্ভিস চায়, থ্রি ডি সার্ভিস যেহেতু চায় ক্লায়েন্টের কাজ করতে পারবেন না। আর আপনার যদি ক্লায়েন্টের থ্রি ডি কাজ করতে চান, তার জন্য লাগবে হচ্ছে আপনার একটা গেমিং পিসি। টু ডি কাজ তো সবসময় করা যায়, কোনো সময় থ্রি ডি কাজও আসে। একটা গেমিং পিসি কিনতে গেলে আপনাকে দেখতে হবে যে gpu দিচ্ছে কি না। শুধু gpu দিচ্ছে কি না সেটা না, সাথেও দেখতে হবে যে র্যাম, প্রসেসর, জেনারেশন, এই তিনটা দেখতে হবে। আর র্যামের ব্যাপারে দেখতে হবে যে এটা কি ডিডিআর ফোর কি না। গেমিং পিসি কিনতে গেলে আপনাকে দেখতে হবে কোন কোন অ্যাক্সেসরিজ গেমিং পিসির জন্য ভালো, যেমন হচ্ছে মাদারবোর্ড, হার্ড মাদারবোর্ড তো ওটা অত শুধু একটা ব্যাপার হচ্ছে hard disk, D V D ROM, mouse, keyboard, এইগুলো একটা ব্যাপার আছে। আপনাকে যে দেখতে হয় যে এই গেমিং পিসির মধ্যে কোন কোন ডিভাইস বেশি ভালো হবে, এটা আপনাকে দোকান থেকে দেখাবে। আর ভালোর জন্য যদি যেতে চান তাহলে আপনাকে যেতে হবে রায়ান্স কম্পিউটার অথবা স্টারটেক কম্পিউটারে। গেমিং পিসি প্রাইসিং আর নন গেমিং পিসি প্রাইসিং কাছাকাছি হয়, একই হয়, সামথিং লাইক that. কিন্তু গেমিং পিসিটা ডিপেন্ড করবে যে র্যাম, প্রসেসর আর জেনারেশন কত। জেনারেশন আপনার জন্য ভালো এমনিতে টেন জেনারেশন, আর র্যাম হতে হবে eight G B RAM, processor core i five always হলেই হলো, অলওয়েজ। গেমিং পিসি একটা খেয়াল রাখতে হবে, সেটা হলো সে জিনিসপত্র ঠিক মতো দিচ্ছে কি না। I hope you get the point. এ ব্যাপারে কোনো প্রশ্ন যদি থাকে তাহলে কমেন্টে জিজ্ঞাসা করুন। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।